দেখেছেন ছবিটিতে আমি থাকি অনেক চিকন, আমার বউ থাকে অনেক মোটা। আমরা দুই স্বামী স্ত্রী মিলে জঙ্গলে বসবাস করি। সেইখানে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে পালিয়ে আসে। আমি রান্না করি, আমার বউ খায়। শাকিব খান আমার বউর ভাত কাপড় চুরি করে নিয়ে যায়, আমার বউ আমার মার দেয়। দেখেছেন সুপার ডুপার হিট একটি ছবি, যে ছবিটির পর আমাকে পেছনে ফিরে তাকাতে হয় নাই। এখন পর্যন্ত যত নায়ক নায়িকা আছে, এমন কোনো নায়ক নায়িকা নেই যাদের সাথে আমি অভিনয় করছি না। নায়িকাকে ডেকে নিচ্ছি, আসছে বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা Soum Hossain, glamour girl, spice girl, মশলা গার্ল, আদা গার্ল, রসুন গার্ল, কাঁচা মরিচ গার্ল। আসছে আপনাদের মাঝে খুশি বিশ্বাস। জোরে একটা করতালি দিলে নায়িকা চলে আসবে। এই আপনি বলছেন নিয়ত বড় জিনিস। আরে যা করবে রে ভাই সাউন্ডে।
হ্যালো, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো বংশের মাইয়া। আজকালকার মাইয়া তো সালাম কালাম দেয় না, ডাইরেক্ট হাই হাড়ি দি। আমরা ভালো বংশের মাইয়া আপা।
Thank you.
আমরা আপনার বংশকে নির্বংশ করে দেব, বাড়ায় দিব। পারি আমরা, পারি না, বাড়ায় দিব।
প্রয়োজন নেই।
হ্যাঁ থাকবো কে, পরে মারামারি লাগলে আশপাশে যদি কেউ না আসে তখন বুঝবেন মজাটা কেমন।
মানে
আমাদের এলাকায় খালি বাচ্চা জন্ম দেন, যা হইব হইব, বাচ্চা জন্ম দেও।
কেন? কেন?
মারামারি করার জন্য লাগবে কি ভাই?
আমি ভালো মানুষ,
লাগে না? লাফালাফি করবো কি? বাইরের মানুষ আইব, জীবনে আইব না। এই দিন আমার ভাবি তো কুত্তা বিয়ান দিছে, ডাইরেক্ট 6টা। হ্যাঁ আল্লাহ সত্যি 6টা বাচ্চা, 3টা মাইয়া 3টা পোলা, কাম সারা। আপনি এত কথা বলছেন কেন? আমি বলি আপনি শুনেন, মজা পাবেন। আপনি বললে তো মজা থাকলো না, ভেটো হয়ে গেল।
আচ্ছা, আপনার বাচ্চা কয়টা? আপনার ভাবি তো কুত্তা বিয়ান দিছে।
আমার বাচ্চা 2টা।
বিয়ে কবে করছেন?
বিয়ে করি নাই, 2টা বাচ্চা আছে।
আপনি কি এটা যুক্তিসম্মত কথা বললেন?
অবশ্যই।
বাচ্চার বয়স কত?
একটা আমার সে বড়, একটা হয় নাই।
এটা কি ডাউনলোড করছেন গুগল থেকে?
না করছি, আইছে, এমনি আইছে।
তো এমনি আইছে?
হ্যাঁ।
কই আমার তো আসে না।
আপনি নিলে না আসবো।
ওমা, আপনি তো না নিয়েও আসে।
আমাদের কাছে আসে, আমরা পুরুষ মানুষ, টাকার গাছ।
তাই না?
টাকা কার কাছে থাকে? পুরুষের কাছে থাকে। পুরুষের পকেটে যদি টাকা থাকে তাহলে কিসের অভাব আছে ভাই? কোন নারীর অভাব নাই। আপনার মতো খুশি বিশ্বাস চিকন আলীর পেছনে দৌড়াইবেন, হ্যাঁ আইতাছি।
ইস, আমার আর খেয়ে দেয়ে কাম নাই, আমি চিকন আলীর পিছনে দৌড়াবো।
চিকন আলীর পিছনে না দৌড়লে বুইড়াটার পিছনে দৌড়াইবেন।
কার কার?
বুইড়া বুইড়া।
বুইড়া?
এইটারে কয় আবার সুগার ড্যাডি।
শোনেন, আমরা শুধু সুগার ড্যাডির পিছনে ছুটি না, আপনারাও ছুটেন সুগার মাম্মির পিছনে।
জীবনে না, আমাকে চোখের নজর ভালো, আমরা 10টা বিয়া করলেও আনমারিড মেয়ের এই করবো।
হ্যাঁ,
পুরুষ ভাই ঠিক কইছি না মিথ্যে কইছি?
এই চরিত্রের উপর তো
আওয়াজ শুনে বুঝছেন কি পাওয়ার?
আপনাদের
একদম হট ব্যাটারি। হে ভাই, ফাইটে লেবো কান।
আপনাদের চরিত্রের উপর তো সেই ঝড় যাচ্ছে,
আমরা চরিত্রের উপর ডক্টরেট ডিগ্রি করা, আমরা কাউরে না করি না, এটা কি আমাকে দোষ?
তাই না? ইস,
কেউ যদি আইসা ভাইয়া I love you, I love you too মা,
হ্যাঁ, দয়াল বাবা,
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, বাবা কলা চাইয়া তোমারে, কে কোথায় আসো আমায় ধরো।
আপনি এইসবই করতেন না,
না গান তো সবাই গায়, এটা গান না ভাই।
তাই? আপনি গান গাইতে পারেন?
তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয় বুঝি।
কি?
এটা আমার একটা গান, সিনেমার গান, ছবির নাম বিয়ের ফুল, ঠিক না বেঠিক?
এটা আবার কি সিনেমার গান? ভুল বললেন কেন?
অবশ্যই বিয়ের ফুল ছবির গান।
আপনি যেমন লুচ্চা, আপনার সবকিছু মনে হয় এরকম লুচ্চা।
কে লুচ্চা হইব কে?
তো
বিয়ের ফুল ছবির গান না ভাই? শাবনূর শাকিল খানের।
হ্যাঁ, বিয়ের ফুল ছবির গান ঠিক আছে, আপনি তো উল্টা বলছেন।
কি বলতে বলছি?
এটা সঠিকটা হচ্ছে তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি।
তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয় বুঝি।
মিথ্যা ডালি।